বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে কত ধরনের যে মিথ্যাচার আছে, এটা আপনি যদি কখনো এটা নিয়ে স্টাডি করেন, আপনি মানে পাগলের মতো হয়ে যাবেন। কেন বলছি এই কথা? কারণ হলো যে আপনি মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাসটা কিন্তু পাবেন না, সঠিক ইতিহাসটা পাবেন না। একজন লেখক একভাবে লিখেছেন, শুধু এক জায়গায় সবাই মিল যে হ্যাঁ যুদ্ধ হয়েছে, পাকিস্তানি মিলিটারিরা কিছু মানুষকে হত্যা করেছে, 30 লক্ষর শহীদ হয়েছেন, এই কথাটা তো একদমই ভুয়া, একদম মিথ্যা একটা চারকে এটা প্রচার করা হচ্ছে। অতএব এই মিথ্যাচারকে প্রতিষ্ঠা করে কিন্তু আওয়ামী লীগ রাজনীতি করতেছে, মিথ্যার উপর দাঁড়িয়ে তারা কিন্তু রাজনীতি। অতএব দেখেন, শেখ মুজিবকে যখন বলা হলো যে স্বাধীনতার ঘোষণাপত্রে সিগনেচার করার জন্য, সাইন দেওয়ার জন্য, উনি কিন্তু বলতে গেলে অনেকটা সেফ এক্সিট করে পাকিস্তানে কারাগারে চলে গেছেন। সেখানে পুরা মুক্তিযুদ্ধের পুরাটার সময় কিন্তু উনি ওখানে ছিলেন। সেখান থেকে জেল থেকে মুক্তি পেয়ে কোথায় গেলেন? লন্ডন গেলেন। লন্ডন যাওয়ার পরে বাংলাদেশের একজন সাংবাদিক, যিনি মুক্তিযুদ্ধের সময়ের সক্রিয় সাংবাদিক এবং বিবিসি সাংবাদিক সিরাজুল ইসলাম, উনি ওনাকে শেখ মুজিবকে বললেন যে বাংলাদেশ তো স্বাধীন হয়েছে। বলে কি বলো স্বাধীন হয়েছে? হ্যাঁ স্বাধীন হয়েছে। তো বলো যাচ্ছে ঘটনা কি হয়েছে বলো দেখি। বলো যে প্রায় 3 লক্ষ মানুষ মারা গেছে শুনেছি, বা 3 লক্ষ মতো মানুষ মারা গেছে। সাংবাদিক হিসাবে আমরা জানি একটু বাড়তি লেখার একটা ইয়ে থাকে ওদেরও, তো উনি একটু বাড়তি লিখেছেন। কেন বাড়তি বলছি এই কথা কিন্তু বলতেছি আমি, কেন উনি সাংবাদিক সিরাজুল ইসলাম কেন বাড়তি বলেছেন সেটা বলি। এখন সিরাজুল ইসলামের এই তথ্যকে শেখ মুজিব বিবিসির সাংবাদিকদেরকে বলেছিলেন যে 3 মিলিয়ন মানুষ শহীদ হয়েছে। কত বড় মিথ্যাচার! কোথায় 3 লাখ, কোথায় 3 মিলিয়ন। তো শেখ মুজিবের যে এই যে মিথ্যাচার বা ওনার যে মূর্খতা বা ওনার যে ভুল তথ্য দেওয়া, সিরাজুল ইসলাম কিন্তু তিনি তার লিখিত বইয়ের মধ্যেও বলেছিলেন যে আমি শেখ মুজিবকে 3 লক্ষ বলেছিলাম, প্রায় 3 লক্ষ, উনি এটাকে 3 মিলিয়ন বলেছেন। তাহলে সিরাজুল ইসলামও শেখ মুজিব কথাটাকে মিথ্যা বলে, যে সিরাজুল ইসলাম আমাকে তথ্য দিয়েছেন সে সিরাজুল ইসলাম কিন্তু বইতে লিখেছেন শেখ মুজিব এটা ভুল বলেছেন। তারপরে দেখেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সক্রিয় মুক্তিযোদ্ধা যিনি বীর বিক্রম খেতাবপ্রাপ্ত কর্নেল, আমি আবার বলছি কর্নেল বীর বিক্রম কর্নেল অলি আহমেদ চৌধুরী, উনি ওনার সাক্ষাৎকারে, প্রতিটি সাক্ষাৎকারে বলেছেন আমরা 11টা সেক্টরে প্রায়, প্রতিটি সেক্টরে প্রায় 10,000 জন যুদ্ধ করেছি। তাহলে 11টা সেক্টরে 1,10,000 মতো সৈন্য আমরা যুদ্ধ করেছি। সেখানে 30 লক্ষ শহীদ কীভাবে হয়? সাধারণ মানুষ মারছে, সাধারণ মানুষকে মারছে ওরা না, সাধারণ মানুষকে তো উনি বলতেছেন সাধারণ মানুষকে তো 4 থেকে 5 হাজার সাধারণ মানুষ মারছে তারা, বা তার চেয়ে একটু বেশি হইতে পারে, কিন্তু 30 লক্ষ এটা তো আসলে আজগুবি কথা। তাহলে যিনি সেক্টরের ছিলেন, সেক্টর প্রধান ছিলেন, যিনি মুক্তিযুদ্ধে ছিলেন, বীর বিক্রম খেতাবপ্রাপ্ত হলেন, তিনি বলতেছেন যে এটা আজগুবি কথা। তাহলে সেটা তো অবশ্যই একটা মিথ্যাচার, কিন্তু এই মিথ্যাচার কিন্তু ফলো করা হচ্ছে এবং মিথ্যাচারকে দিয়ে কিন্তু ভোটের রাজনীতি করে যাচ্ছে। তাই আমাদের যুব সমাজের উচিত প্রকৃত সত্য জানা, বিশেষ করে মুক্তিযুদ্ধ সম্পর্কে প্রকৃত সত্য জানা এবং নিজের জ্ঞান খরচ করে আমরা প্রকৃত সত্য জানব। প্রকৃত সত্য জেনে আমরা মিথ্যে পা দিব না। আর যারা মিথ্যাচার নিয়ে রাজনীতি করে তাদের ব্যাপারে আমরা সতর্ক থাকব। ধন্যবাদ সবাইকে।